ভাই এখানে আরো কিছু চমৎকার জিনিস দেখাই আপনাদেরকে। অসংখ্য দর্শক এখানে দাঁড়িয়ে আছে, দেখেন আপনাদেরকে দেখাই। দেখেন এই বাবুরা কত সুন্দর সাহস। বাবু তোমাদের তো অনেক সাহস, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই আমি একটু ঢুকি, ভাই আমি একটু ঢুকি। দেখেন মেলার ইমেজটা তৈরি হয়ে গেছে, দর্শকদের দেখান, দর্শকদের দেখান। আর সবচেয়ে বড় কথা হচ্ছে বাবুদের কত বড় সাহস, এই ধরনের সাধারণত জিনিস চোখে পড়ে না। যাই হোক, খুব চমৎকার একটা জিনিস। আমি বাবুকে আদর করতেছি, হ্যাঁ, আর আমার ক্যামেরাম্যান এগুলোকে ভয় পাচ্ছে যে ভিডিও করতেছে। ভাই আপনাদেরকে মেলা ভালো লাগছে তো? তোমাদের মেলা ভালো লাগছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এখানে দেখেন, আমি আরো দেখাই, এখানে আরো তিনটি রয়েছে। ভাই এগুলো কোন জায়গায় ভাইয়া?
এটা হলো ব্রিটিশ বুলডগ। এটা জি জি, এটাও বুলডগ।
এটা ব্রিটিশ বুলডগ। আর এটা এটা
এটা হচ্ছে দাসান, দাসান জাতের।
রাশান। এগুলো কোন জায়গা থেকে আমদানি করছেন ভাই?
এগুলা মানে ইন্ডিয়া থেকে বেশি আনা হয়েছে এগুলো।
ইন্ডিয়া থেকে না? এগুলো আপনাদের ফার্ম কোথায়?
ভৈরব।
ওই কিশোরগঞ্জ ভৈরব।
জি জি
আচ্ছা, ওই যে ওনারা যে অ্যাড্রেস দিচ্ছে ওই একই অ্যাড্রেসে?
জি জি জি, একই।
আপনারা ওই অ্যাড্রেসে আসবেন, আপনাদের ওই যে অ্যাড্রেসের কথা একটু আগে বললাম, আপনারা ওই অ্যাড্রেসে চলে আসবেন, ওনাদেরকে পাবেন। চলেন আমরা আবার নতুন কিছু দেখাই আপনাদেরকে। একটু দেখি। চলে আসলাম আবার আরেকটা জায়গায়। দেখেন অনেক সুন্দর চমৎকার একটা জিনিস। ওনাদের যে পরিশ্রম আমাদেরকে যে সৌন্দর্য করে তুলে ধরছে, আজকে আপনি আপনাদেরকে দেখাই। এই যে একটা মুরগি দেখেন, দেখেন এটা চেহারাটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই। দেখেন যে আরেকজন ভাইয়া কোলে নিয়ে দাঁড়ায় আছে, আমি আমার ভাইকে দেখাই। ভাইয়ের নাম কি?
আমার নাম সাজ্জাদুল ইসলাম আপন, আমি শখের মুরগিওয়ালা ওনার।
উনি শখে পালে, চিন্তা করেন আপনারা, উনি শখে পালে কোলে করে নিয়ে বসে রয়েছে। আমরা তো ভাবতেই পারি না, আমরা ভাবতেই পারি না বিষয়গুলো। আপনি কি বিক্রি করেন নাকি?
জি, বিক্রি করি আমরা।
বিক্রিও করেন। আপনাদের অ্যাড্রেসটা একটু বলবেন?
আমরা মুরগি বগুড়া গাবতলী। আমরা মুরগি আনছিলাম প্রায় 25-30টা, বিক্রি শেষ, এখন মাত্র কয়েকটা আছে।
কয়েকটা আছে।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এগুলো কি ক্রয় করেন কোন জায়গা থেকে?
এগুলো বাইরের দেশ থেকে আনানো, ইম্পোর্ট করা।
কোন জায়গা থেকে? এই আপনার হাতে যেটা, এটা কোন জায়গা থেকে নিয়ে আসছে?
এটা ইন্দোনেশিয়ান মুরগি, ইন্দোনেশিয়ান সুমাত্রা।
ইন্দোনেশিয়া। আর এগুলো এগুলো
এটা পলিশ ক্যাপ, এটা নেদারল্যান্ডের মুরগি, এটা কোচিন, এটা চীনের মুরগি।
এটা নেদারল্যান্ড। আমি কি একটা কোলে নিতে পারি এটা?
এটা নেন, এটা শান্ত।
এটা দেখেন, মনে হয় একেবারে নিজের মতো করেই, ভালো লাগে। ওই যে বাচ্চা একটা কোলে নিয়ে রয়েছে, কোলে নিবে? কেমন লাগছে? নিবা? আসো সামনে আসো, আসো আসো। বাচ্চারা ভয় পাচ্ছে, অতএব চমৎকার। যাই হোক, আপনাদের ফার্মের অ্যাড্রেসটা একটু বলেন।
ফার্ম হচ্ছে বগুড়া গাবতলী সরকারি কলেজের পাশে।
বগুড়া গাবতলী সরকারি কলেজের পাশে
আর ফেসবুক, ইউটিউব বা ওয়েবসাইট গুগলে সার্চ করলে হবে, শখের মুরগিওয়ালা সার্চ করলে আমাদের পাওয়া যাবে।
পেয়ে যাবে। সুপ্রিয় দর্শক, জানতে পারলেন, আমি তাদের অ্যাড্রেসটাও উনি নিজে মুখেই বলে দিল। আর যেগুলো দেখতে পাচ্ছেন, দেখেন আমি দাঁড়িয়ে আছি এটাকে নিয়ে, খুব মায়া লাগতেছে, ছাড়তে ইচ্ছা করতেছে না। আচ্ছা, এখন যদি এইটা কেউ কিনে তাহলে এটা প্রাইসটা কেমন হবে?
এটা জোড়া 20,000।
এই জোড়া 20,000।
এটার মেল আছে, জোড়া 20,000।
দেখেন 20,000 টাকা দিয়ে পাবেন, 20,000 টাকা জোড়া।
যাক, যদি কখনো তৌফিক হয় ইনশাল্লাহ আপনাদের কাছ থেকে নেব, শখের বশত একবার করবই।
ইনশাল্লাহ।
দোয়া করবেন তো সবাই? ইনশাল্লাহ সবাই দোয়া করবে। আসলে সরকারকে ধন্যবাদ জানাই, 2024 প্রাণী সম্পদ মেলা এর আগেও আরো দুইবার না দুইবার হয়েছে বুঝি?
আরো দুইবার হয়েছে, তৃতীয়বার।
হ্যাঁ, এটা নিয়ে তৃতীয়বার বুঝি, এটা নিয়ে তৃতীয়বার হয়েছে।
এবার পিএমও আসছে।
সরকারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই এরকম একটা আয়োজন করার জন্য। আমি দু একজনের সাথে কথা বলি এই আয়োজনের ব্যাপারে, সাধারণ জনগণের একটু মতামত কি, আমি ভাইকে জিজ্ঞেস করি। আচ্ছা, এই মেলাটা আয়োজন করার যে হয়েছে, আপনার অনুভূতিটা কেমন?
না, ভালো হয়েছে এটা।
একটু এদিকে ঘুরে দাঁড়ান, আপনার অনুভূতিটা বলেন,
জি, ভালো হয়েছে। হ্যাঁ, ভালো হয়েছে, সবাই আছে, দেখছে, ঘুরতে আছে।
কেমন লাগছে এগুলো দেখে?
হ্যাঁ, ভালোই, আলহামদুলিল্লাহ ভালো লাগছে।
ভালো লাগছে না?
জি।
আচ্ছা, এখানে আরেকজনকে জিজ্ঞেস করি, ভাইয়া এই যে প্রাণী মেলা যে হইলো, আচ্ছা রিপোর্টার আপনি, আচ্ছা প্রাণী মেলাটা যে হইলো, আপনি যে আসছেন, আপনার কাছে কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। Thank you, ধন্যবাদ আপনাকে।